আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করছি আল্লাহ পাক রাব্বুল আলামিনের রহমতে বেশ ভালোই আছেন। আপনি কি দীর্ঘস্থায়ী ইনকিউবেটর খুঁজছেন ভালো হ্যাচিং এর জন্য? তবে সাডেন লিংক ইনকিউবেটর হতে পারে আপনার প্রথম পছন্দ। বর্তমানে আমরা আমাদের প্রতিটি ইনকিউবেটরের এক বছরের গ্যারান্টি কার্ড সহকারে ইনকিউবেটর দিয়ে যাচ্ছি।
আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা দেওয়া হলো।
প্রিয় খামারি ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আমি একজন দেশি মুরগির খামারি এবং কোয়েল পাখির খামারি। আমি নিজেও একটা ইনকিউবেটর নির্মাতা। তবে আমি অনেক দিন যাবৎ অনেক ভিডিও দেখেছি ইউটিউবে। ভিডিও দেখার পরে আমার অনেক স্বপ্ন জাগে যে আমি একটা ইনকিউবেটর ক্রয় করিব, কিন্তু আমার অর্থের কারণে আমি ইনকিউবেটর ক্রয় করতে পারি না। সেক্ষেত্রে ভাবলাম যে আমি একজন স্বাবলম্বী হতে পারব। তথাক্রমে আমি অনেক দিন যাবৎ ইউটিউবে ভিডিও দেখে আমার অনেক মেশিন দেখলাম, কিন্তু আমার কোনো মেশিন পছন্দ হয় না। কিন্তু Bappy Hazary ভাইয়ের ইনকিউবেটর আমার খুবই পছন্দ। অনেক দিন যাবৎ বাপ্পি ভাইকে আমি ফোন করি, মনের আশাটা বলি তাকে যে আমি একটা ইনকিউবেটর কিনব। আমি ওনাকে কথা বলি, কিন্তু ইনকিউবেটর ক্রয় করি না, আমার সমর্থন হয় না। তবে এভাবে কথা বলতে বলতে আমি ঠিকই বাপ্পি ভাইয়ের কাছ থেকে আমি ইনকিউবেটর এক একশো ষাট ডিমের একটা ইনকিউবেটর ক্রয় করিলাম। এই যাবৎ আমি অনেক বাচ্চা উঠাইছি, অনেকবার ভিডিও দেব ভাবলাম, কিন্তু ভিডিও দেওয়া হয় না। তবে আমি আজকে ভাবলাম আমি একটা ভিডিও দেব। এই যে দেখেন আমার কোয়েল পাখি এবং দেশি মুরগির বাচ্চা কত সুস্থ সবল ঘুরে বেড়াচ্ছে। দেখেন আমার অনেকগুলো বাচ্চা বের হয়েছে মেশিন থেকে, খুব সুস্থ সবল। দেখেন আপনারা, একই মেশিনে কোয়েল পাখি এবং দেশি মুরগির বাচ্চা আমি উঠাইছি। দেখেন আপনারা, যদি কাহারও কোয়েল পাখির বাচ্চা এবং অরিজিনাল দেশি মুরগির বাচ্চা প্রয়োজন হয়, স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করিবেন। এবং আমার mobile number zero one seven eight five আশি পনেরো উনপঞ্চাশ। আবারও বলছি, zero one seven eight five আশি পনেরো উনপঞ্চাশ। আরও দেখেন আমার আমার খামার, এই যে দেখেন কোয়েল পাখিগুলা।
বজ্রপাতে গভীর রাতে আপনার ইনকিউবেটরটি জ্বলে গিয়েছে, ডিমের নিশ্চয়তা নিয়ে ভাবছেন? জাস্ট চেপে দিন আমাদের ইমার্জেন্সি সুইচ, ইনকিউবেটরটি অন্য ধারায় চলতে থাকিবে।
চাইনিজ কন্ট্রোলারেও রিলে রয়েছে, দেখতে পাচ্ছেন। এটি হচ্ছে তিরিশ এম্পিয়ার রিলে। আর আমাদের যে রিলে, আমরাও তো চায়না থেকে এনেছি। চাইনিজ কন্ট্রোলারে আসলে রিপেয়ার করার মতো কোনো ওয়ে নেই, পার্টস পরিবর্তন করিতে পার। আমাকে প্রায় প্রশ্ন করেন যে বাপ্পি ভাই, মেকারবিহীনভাবে কিভাবে রিলে পরিবর্তন করা যায়। মোটা দুইটি তার রয়েছে, এই রিলেরও দুইটি মোটা তার রয়েছে। এখানে তারের কালার কোনো ব্যাপার নয়, অর্থাৎ এখানে দুটি তার লাগিয়ে দিবেন এই রিলের এবং এই চিকন রিলের দুইটি তার এখানে সংযোগ করে দিলেই রিলে পরিবর্তন হয়ে যাবে।
যেখানে লোকাল একটি ইনকিউবেটরের বডি সর্বোচ্চ পাঁচ থেকে ছয় বছরের বেশি যায় না, বিদ্যুৎ খরচ অত্যধিক বেশি থাকে, সঠিকভাবে ইউনিফর্মিটি ধরে রাখতে পারে না এবং এর পুরুত্ব সর্বোচ্চ হাফ ইঞ্চি থেকে পৌনে এক ইঞ্চি পর্যন্ত হয়ে থাকে এবং ঢ্যাপ ঢ্যাপ করে থাকে। সেখানে আমাদের ইনকিউবেটরের বডিগুলো প্রায় দেড় ইঞ্চি বা এর চেয়েও মোটা হয়ে থাকে। দেখতে পাচ্ছেন দর্শক, এগুলো হচ্ছে আমাদের আন্তর্জাতিক মানসম্মত ইনকিউবেটরের বডি, দীর্ঘস্থায়ী এবং দীর্ঘমেয়াদী। বিগত দিন থেকে খামারি ভাইগণেরা আমাদের বলে আসছেন, বাপি ভাই, পানিতে অত্যধিক আয়রন থাকার ফলে আমরা আল্ট্রাসনিক হিউমিডিফায়ার গুলো বেশি দিন লাস্টিং করতে পারিনি। বেলজিয়ামের পিটারস্যাম ইনকিউবেটরের অনুকরণে আমরা ছোট এবং মাঝারি ইনকিউবেটরগুলোতে ডিস্ক হিউমিডিফায়ার দিতে সক্ষম হয়েছি এবং বড় ইনকিউবেটরগুলোতে আমরা সাধারণত স্প্রে, ওয়াটার স্প্রেগুলো ব্যবহার করে থাকি। যেখানে একটি ইনকিউবেটরে বছরে গড়ে তিন থেকে বারোটি আল্ট্রাসনিক হিউমিডিফায়ার চড়া দামে ক্রয় করতে হতো, সেখানে দশ বছরে ডিস্ক হিউমিডিফায়ারগুলো সর্বোচ্চ পনেরোশো থেকে দুই হাজার টাকায় আপনারা ব্যবহার করতে পারবেন এবং এতে যতই আয়রন পড়ুক না কেন কোনো সমস্যা নেই। ফ্যানের ব্লেডে রয়েছে একটু ভিন্নতা, কারণ ইনকিউবেশন পিরিয়ডে যদি আপনি ডিমকে সরাসরি বাতাস প্রদান করেন তাহলে বাচ্চার ওয়েট লস হওয়ার সম্ভাবনা থেকে যায়। বাংলাদেশের অনেক খ্যাতনামা হ্যাচারিগুলো বেলজিয়ামের পিটার সাইম, লিঙ্কো, ফাঙ্কি, ডাঙ্কি, চিক্স মাস্টার, ইআই এবং ইয়াং ফ্যাং, তো এই জাতীয় ইনকিউবেটরগুলো প্রত্যাশা করে থাকেন। অত্যন্ত আনন্দের বিষয়, আর বিদেশ নয় দর্শক, আমরাই বাংলাদেশে আপনাদের দিতে সক্ষম। উনিশ হাজার দুইশো, আটত্রিশ হাজার চারশো, সাতান্ন হাজার ছয়শো এবং এক লক্ষ পনেরো হাজার দুইশো ডিমের সেট।